হাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মনে, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। এই দুনিয়া সারতে হবে, এই দুনিয়া সারতে হবে, কেন চিন্তা হইল না? দিনের মতন দিনে ফুরাইল, পিতা মাতার সেবা করলা না। দিনের মতন দিনে ফুরাইল, পিতা মাতার সেবা করলা না। এই দুনিয়া সারতে হবে, কোরআনেতে বর্ণনা, সময় তোমার শেষ হইল, পিতা মাতার সেবা করলা না। সময় তোমার শেষ হইল, পিতা মাতার সেবা করলা না। আমার মায়েরা, আমার বন্ধুরে, আমি আসামের আমির হামজা, ভারতবর্ষের আমির হামজা, দুনিয়ার আমির হামজা, বিশ্বর আমির হামজা, তোমরা সবাই চেনো। আরে বন্ধুরে, আমার ভিডিওগুলি শুনিয়ে যদি তোমাদের ভালো লাগে থাকে একটা কইরা লাইক করবা, শেয়ার করে মানুষকে জানাইয়া দিও। মায়েরা তোমরা শোনো, যখন আদম নবীর 1000 বৎসর পুরা হয়ে গেল, আদম নবী আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে গেল, বেমার আজার হয়ে গেল। আদম নবী ছেলেদেরকে বলল, ছেলেরা, তোমরা আমার জন্য ফল প্রান্তি আনো, ফল ফলারি আনো, যাতে আমি আদম নবী খাইতে পারি। এই কথা বলল।
হজরত আদম আলাইহিস সালাতু সালাম বলল, ও শীষ নবী, তুমি যাও অমক পাহাড়ের উপরে চলে যাও, আল্লাহর কাছে প্রার্থনা করো। শীষ আলাইহিস সালাতু সালাম বলল, পিতা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াখানা কবুল করে নিবে। পিতা গো, তুমি তোমার দোয়ার বরকতে আল্লাহ ফল দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবাজান গো, ও আমার মায়েরা, কেন নামাজ পড়িয়া, কেন নামাজ পড়িয়া আল্লাহর কাছে প্রার্থনা করলা না? নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, দোয়া করলো আদমের দোয়ার মতো তোমাকেও রিজিক দান করিবে। সুবহানাল্লাহ। আমি আসামের Amir Hamja আরে সত্য কথাই বলছি, কোনোদিন জীবনে মিথ্যা কথা বলি না। আমি যাহা বলি সত্য কথা বলি, কোরআন এবং হাদিস থেকে সত্য কথাই বলিয়া থাকি। হযরত আদম বলল, ওই আমার ছেলেরা, হযরত আদম আলাইহিস সালাতু সালাম বলল, ওই আমার ছেলেরা, তোমরা শোনো, আমার সময় শেষ হয়ে গেছে, আমার সময় শেষ হয়ে গেছে, অল্প টাইমের মধ্যে আমি আদম নবী নশ্বর জগৎ হইতে, নশ্বর জগৎ হইতে চিরস্থায়ী জগতে চলে যাব। ও ছেলেরা, তোমরা আমার মৃত্যুর পরে শেষ নবীর অনুসরণ করো এবং তাকে বিশ্বাস স্থাপন করিও।
আদম নবীর ইন্তেকাল হয়ে গেল। আমরা সবাই বলতাছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ দুনিয়ার মধ্যে কেউ জীবিত থাকবো না। দুনিয়ার মধ্যে আদম নবী চলে গেছে, বিশ্ব নবী চলে গেছে, 1,24,000 নবী চিরস্থায়ী জগতে চলে গেছে। আদমের নাম আদম যদি মরিয়া গেছে, আমরা মরবো। কারো যদি মৃত্যুর সময় শোনো, মৃত্যুর কথা শোনো বন্ধুরে, তখন বলিয়া দিবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিতার মৃত্যুর পরে আরে ছেলেরা কান্নাকাটি করা শুরু করে দিল। পিতা মৃত্যু হয়ে গেল এবং জানাজা কাফন দাফন পরিয়া জানাজা করিয়া মাটি দিল। 2 বৎসর পর্যন্ত ছেলেরা কবরে অবস্থান করেছিল। আমি আসামের আমির হামজা বললাম, মায়েরা বাজান গো, পিতা মাতার জন্য তোমরা দোয়া করিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।